সুমন ভাই নরসিংদি থেকে আর এই সুমন ভাই তিনশো আশি বস্তা মাল নিয়ে নরসিংদির যে সমস্ত খামারি ভাইরা আছেন তাদেরকে দীর্ঘদিন যাবৎ এই খাবারটা সরবরাহ করে আসছেন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ খামারে ভাইদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা ফিড মিল থেকে সেই সঙ্গে আপনাদেরকে জানাচ্ছি মৃত্তিকা ফিড মিল থেকে আজকে যে গাইটা যাচ্ছে নরসিংদি উদ্দেশ্যে সেই গায়েটার যিনি আমাদের সমানিত ডিলার তিনি হলেন সুমন ভাই নরসিংদি থেকে আর এই সুমন ভাই তিনশো আশি বস্তা মাল নিয়ে নরসিংদীর যে সমস্ত খামারি ভাইরা আছেন তাদেরকে দীর্ঘদিন যাবৎ এই খাবারটা সরবরাহ করে আসছেন আর এই খাবারটা আপনারা যারা সরবরাহ করতে চান সেই সমস্ত নিতে চান সেই সমস্ত খামারি ভাইদের উদ্দেশ্যে আমরা একটু তার মোবাইল নাম্বারটা বলে দিই জিরো ওয়ান সিক্স ওয়ান ফোর এইট টু সেভেন ফোর জিরো এইট এটা হলো আমাদের নরসিংদী সদরের সুমন হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা যারা ওই অঞ্চলের খামারি ভাইয়েরা আছেন চাইলে এই মৃত্যুকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর প্রস্তুতকৃত প্রায় সাঁত্রিশ ত্রিশ আইটেম সমৃদ্ধ সাঁত্রিশ কেজি ওজনের এই খাবারটা আপনারা সংগ্রহ করতে পারেন আপনার নিজ অঞ্চল থেকে এখন একটু আপনাদেরকে আমরা জানাবো যে এই খাদ্যটা আপনি খাওয়াবেন আপনার পশুগুলোকে তার জন্য কোন ধরনের উপকরণ ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু আপনার জানাটা জরুরি তো আসুন একটু শুনে আসি কাদের ভাইয়ের কাছ থেকে তিনি বলবেন যে কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদের কাছে এই খাদ্যটা তিনি সরবরাহ করছেন প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসার দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এল সি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্তর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না এটা দেওয়া হচ্ছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্তে যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এটা আমরা ক্যাসিম করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় তার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস কালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুইটা হয় এইটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটাতে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার স্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গমের খুঁদ গোবের ক্ষতটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটে যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণে দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি এটাও পুষ্টিগুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্যাশিং করে দেই খুতটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়িয়ে দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধন বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই নই ভিজতে সময় লাগে এটা এটা ক্র্যাশিং করে দেই এটা অ্যাঙ্কারের সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের ভুষিটা অত্যন্ত কঠিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দে ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙায় দেই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আসে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদেরকে এই খাদ্যটা দিচ্ছেন সেটি এখন একটু আপনাদেরকে বলবো আপনারা যারা এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে খামারি হিসেবে নিতে চান অথবা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান অথবা যারা স্বল্প পরিসরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান সেই সমস্ত খামারি ভাইদেরকে আমরা বলতে চাই আপনারা মৃত্তিকে ফিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আপনাদের জন্য রেখে দেওয়া আছে নাম্বারগুলো অনলাইনে অনলাইনে আমাদের যে থেকে অ্যাগ্রোফিডের যে পেজ আছে বা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে এই নাম্বারগুলো দেওয়া আছে তো এই কর্তৃপক্ষের সঙ্গে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দ অনুসারে আপনি মাল নিতে পারবেন তো আমরা একটু কুরিয়ার সার্ভিসের বিষয়ে বলতে চাই কুরিয়ার সার্ভিস যেটি হলো আমাদের অঞ্চলে আছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাদেরকে সার্ভিস দিবে সারা দেশে তাদের চার্জ একশো পঞ্চাশ টাকা আর খাদ্যের মূল্য তেরোশো টাকা সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা পাবেন এই সুষম মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা তো আপাতত আপনাদের উদ্দেশ্যে এই কথাগুলো জানিয়ে আমরা বিদায় নেবো তার আগে একটু আমরা আমাদের এই নরসিংদের সুমন ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেয় জিরো ওয়ান সিক্স ওয়ান ফোর এইট টু সেভেন ফোর জিরো এইট এই নাম্বারে আপনারা যোগাযোগ করে খাবারটা সংগ্রহ করে নিতে পারবেন ভালো থাকেন সবাই নিরাপদে থাকেন আল্লাহ হাফিজ